নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে দেখো চলে এসেছি বাসি কাজ করতে। তো এখন বাজে 7:30। তো ইষ্টভীতি আগেই হয়ে গেছে, বাসি কাপড় ছেড়ে ইষ্টভীতি করে এই যে ঘরটার ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এই ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল, তো সেটা আর সারতে পারিনি। এই শরীর ভালো যাচ্ছে না, আজ দাঁতে ব্যথা কাল পায়ে ব্যথা, এরকম করেই আমার যাচ্ছে আর কি। আবার মেয়ের কম্পিটিশন চলছে, নানান কারণে আমি আর ভিডিও দিতে পারিনি। মেয়ে সবসময় আমার মোবাইলটা নিয়ে আর কি, ওর দরকার হচ্ছে গান রেয়াজ করতে এই করতে, তো আমি তেমনভাবে ভিডিও ছাড়তেই পারিনি। তো দেখো এই যে ভাতটা তো এক ফুট হয়ে গেছে, আবার এই যে গরম জল করে নিলাম, মধু দিয়ে খেয়ে নেব। তো দেখো ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আজকে টমেটো ডাল করছি। তো এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। এখন এই যে ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো কর্নফ্লাওয়ার দিয়ে বেগুন ভাজাটা চাপালাম, আস্তে আস্তে হচ্ছে। আর আমি দেখো এখানে পালং শাক দিয়ে আর কি ঘ্যাট করব। তো এই যে পালং শাকটা কেটে নিচ্ছি। একা হাতের কাজ তো বন্ধুরা একটু দেরি হয়ে যায়, কাটা বাছা থাকে, ধোয়া থাকে, একজন থাকলে আবার অত একটা দেরি হতো না। তো ওইদিকে চাপিয়ে দিয়ে তো আমি এইদিকে আবার শাক কাটতে বসলাম।
তো বন্ধুরা দেখো, তোমাদের দেখাতে ভুলে গেছি, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। তো এই দেখো পালং শাকের ঘ্যাট আর ইয়ে করলাম বেগুন ভাজা কর্নফ্লাওয়ার দিয়ে মুচমুচে করে, আর ডাল করেছি। আজকে এটাই রান্না হয়েছে। তো এই যে তোমাদের দাদা ভাই এখন বেরোবে। তো উনি চলে গেল, আমি চলে এলাম আমার কাজে। তো বেড কভারটা একটু নোংরা হয়েছে, চেঞ্জ করে দিই, ধোয়া কাচা বেড কভার একটা পেতে দেবো। তো এটাকে আবার গরম জল দিয়ে ভিজাবো। আমার একটু গরম জল দিয়ে না ভেজালে ভালো লাগে না, সুতির জামা কাপড় মনে হয় যে পরিষ্কার হয় না। বেড কভার তো অবশ্যই গরম জলে ভিজাই আমি। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দেখো 11:10। তো এখনও মাসি আসেনি, তোমাদের দাদা ভাই তো 10:30 বেরিয়ে গেছে। তো টিফিনে আজকে সুজি করে দিয়েছি, কালকে তো মকর সংক্রান্তি, তো আজকে আবার পিঠে বানাতে হবে। আমাদের আগের দিনে পিঠে বানায়। তো চাল ভিজিয়েছি আর জামা কাপড়ও ভেজালাম, বেড কাপড়টা চেঞ্জ করলাম, ভিজালাম সব। মাসি দেখি কখন আসে, জলও এখনও আসেনি, জল নেব, তারপরে রান্নাঘরও পরিষ্কার করে নিই। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনে আমি কি কাজকর্ম করি। হ্যালো বন্ধুরা, তো চান টান করে এসে পুজো দিলাম। আর দেখো ঠান্ডায় গলার অবস্থা কেমন, একা একাই মনে হচ্ছে গলা বসে যাচ্ছে। তো এখন বাজে 2:30, তো খেয়ে নেব। ওই দেখো পুজো দিয়েছি, তো ভোগ টোগ তোলা হয়নি এখনও, তো চলো খেয়ে নিই। বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন বাজে 3:30। তো এক জায়গায় যাব, তো ভাবলাম যে পিঠেটা করে নিয়ে তারপরে যাব, আবার তো রেডি হব, একটু দেরি লাগবে, আবার কখন আসি তার কোনো ঠিক নেই। রাতে এসে পিঠে বানানো আবার রান্না করা খুব ইয়ে হয়ে যাবে। তো দেখো ওই যে চালটা ইয়ে গুঁড়িটা করে নিয়ে গরম জল দিয়ে গুলিয়ে নিয়েছি। সাজ ওই যে উনুনে চাপিয়ে দিয়েছি, আর ওই উনুনে দুধও চাপিয়ে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো। এই যে আমার ইয়ে করা হয়ে গেছে, চালের গুঁড়ি করে তারপরে যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখন এই যে দেখো, এই যে সাজ উনুনে দিয়ে দিয়েছি, আর এইদিকে যে দুধটাও চাপিয়ে দিয়েছি। গুড় চিনি দেব, দুধে ভিজাবো। আমাদের তো বানাতে হয় সংক্রান্তির আগের দিন, কালকে তো মকর সংক্রান্তি, কালকে খাবে পিঠে। তো চলো সঙ্গে থাকো। তো একটু ইয়েতে তেল নিয়ে নিয়েছি, তো ব্রাশ করে নিলাম। এটা দিয়ে আমার সুবিধা হয়, ওর জন্য এটা দিয়ে বানালাম। একটু ন্যাকড়ান দিয়ে তার মধ্যে তেল জলের ইয়ে নিয়ে মুছে নিলে ভালো হয়। বন্ধুরা, অর্ধেক পিঠে রান্না করে তারপরে চলে গিয়েছিলাম একটু বাজারে। এখন বাজে 7:30। তো এই যে সোয়েটার খুললাম, তো এখন এই যেগুলো খুলে ঠুলে তারপরে হাত মুখ ধুয়ে রান্নাঘরে আবার যাব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
দেখো এই যে হ্যাঁ, সাজের পিঠে, চিতই পিঠে, আমরা সাজের পিঠে বলি, অনেকে চিতই পিঠে বলে। তো এই যে দেখো দুধে ভিজিয়েছি, হ্যাঁ, খেজুরের গুড় দিয়ে। তো এই যে দিদি বাড়িতে যা দিয়ে আসার দিয়ে এসেছি। তো আমাদের এই যে ইয়েতে বানাতে হয়, কালকে সংক্রান্তি, তার আগের দিন পিঠে করতে হয়। আমি আর অন্য পিঠে করিনি, শুধু ওই চিতই পিঠেই করেছি।
তো বললাম না বন্ধুরা বাজারে যাব, তো ওইখানে গিয়েছিলাম। মেয়ের বান্ধবীর মা, এই যে ওই দিদি ভাই কড়াইশুটির কচুরি আর আলুর দম নিরামিষ এইগুলো পাঠিয়েছে, খুব সুস্বাদু হয়েছে।
বন্ধুরা পিঠে বানালাম, তারপর রান্নাঘর পরিষ্কার করলাম, তো পিঠে খেলো। আর ইয়েতে গিয়েছিলাম বাজারের ওখানে মেয়ের বন্ধুর এক্সিবিশন ছিল ছবির, তো সেখানে আবার ওর আন্টি সেই পাঠিয়েছে কচুরি আর আলুর দম, তো সেটা খেলো। আর সেটা খেতে খেতেই 8:30 বেজে গেছে। আর রাত্রে আর কিছু খাবে না, আর আমি রান্নাও করলাম না। ভাতও রয়েছে, ওই যে ভাত রয়েছে, ডাল রয়েছে, তারপর সকালের পালং শাকের ঘ্যাট করেছিলাম, ওই যে রয়েছে। তো আজকে আর রান্না বান্না নেই, তো বাসন কাসন ধুয়ে একদম গ্যাস ওভেন মুছে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার। তো ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো গুড নাইট, টাটা।